জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনার সঙ্গে অচিরেই মুখোমুখি বৈঠকে আওয়ামিলিগ নেতারা ইতিমধ্যে দেখা করেছেন নিকট আত্মীয়রা। জানাবো bangladesh এ গণহত্যা নিয়ে দিল্লিতে হাসিনার দলের অনুষ্ঠান বাতিল, কারণ নিয়ে জল্পনা। এদিকে বিচার না বদলা, ঢাকায় পুলিশের হাতে আটক হাসিনা ঘনিষ্ঠ প্রাক্তন প্রধান বিচারপতি। এরপরেই থাকবে ছাত্র আন্দোলন দমনে ইউনূসের হিটলারি, সচিবালয়ে ভাঙচুরে ১২০০ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা। সর্বশেষ জানাবো পরিবর্তনকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলে আবারও রাজপথে নামব, হুঁশিয়ারি আক্তার হোসেনের। গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম শুনছিলেন, এবারে থাকবে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান, জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। হাসিনার সঙ্গে অচিরেই মুখোমুখি বৈঠকে আওয়ামিলিগ নেতারা ইতিমধ্যে দেখা করেছেন নিকট আত্মীয়রা। শেখ হাসিনার সঙ্গে অচিরেই দেখা করবেন আওয়ামী লীগের কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। হাসিনা দিল্লিতে অবস্থান করছেন বলে সূত্রের খবর। শেখ হাসিনার সঙ্গে অচিরেই দেখা করবেন আওয়ামী লীগের কয়েকজন শীর্ষস্থানীয় নেতা। হাসিনা দিল্লিতে অবস্থান করছেন বলে জানা গেছে, যদিও ভারত সরকার তার অবস্থান সবসময় গোপন রেখেছে। তিনি দেশ ছাড়ার এক বছরের মাথায় তার সঙ্গে মুখোমুখি বৈঠকে বসতে চলেছেন শীর্ষ নেতাদের একাংশ। ভারত সরকার গভ অব ইন্ডিয়া এ ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। দিল্লির কর্তারা সবুজ সংকেত দেওয়া হাসিনার নিকট আত্মীয়রাও সম্প্রতি তার সঙ্গে দেখা করেছেন। তাদের মধ্যে আছেন তার মাসতুতো ভাই ও তার পরিবারের সদস্যরা। গত বছর ৫ আগস্ট হাসিনা দেশ ছাড়ার পর নিকট আত্মীয়দের অনেকেও বিপদের মুখে ভারতে চলে আসেন। তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়। তাদের কয়েকজন আওয়ামী লীগের নেতা এবং সাবেক সংসদ। দেশ ছাড়ার সময় হাসিনার সঙ্গী ছিলেন শুধু তার বোন শেখ রেহানা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রধান হওয়ার সুবাদে হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আগে থেকেই দিল্লিতে আছেন। গত কুরবানি ঈদের সময় মায়ের সঙ্গে দিন সাতেক কাটিয়ে গিয়েছেন হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামিলিগ সভানেত্রী শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। শুধু নিরাপত্তাই নয়, একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে। নিয়মিত তার শরীর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। বাংলায় তার জন্য একটি অফিস বরাদ্দ আছে। ভারত সরকারের পদস্থ আধিকারিকেরা bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীর অফিসের কার্যক্রম দেখভাল করেন। তবে এতদিন হাসিনার সঙ্গে মেয়ে পুতুল, তার সন্তান এবং দিল্লিতে পরিচিত কয়েকজনকেই দেখা করার অনুমতি দেওয়া হয়েছে। আওয়ামিলিগ সূত্রের খবর, দলের পক্ষে এখনও পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দলনেত্রী তথা সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত হাসিনা ও কামাল, সেই মামলার শুনানি শুরু হয়েছে। জানা গেছে, মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা করার অনুমতি দেওয়া হয়। আওয়ামী লীগের অনেক নেতাই দিল্লিতে আছেন, কেউ এক দুবার গিয়েছেন, কিন্তু নেত্রীর সঙ্গে দেখা করার সুযোগ পাননি। তবে টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলেন হাসিনা, যদিও সেই সংখ্যাও সীমিত। তবে ভারতে আসার কিছুদিন পর থেকেই ফেসবুকে ভাষণ দিয়ে দল ও দেশবাসীর সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী। বাংলাদেশে গণহত্যা নিয়ে দিল্লিতে হাসিনার দলের অনুষ্ঠান বাতিল কারণ নিয়ে জল্পনা। জানা গেছে, আওয়ামী লীগের ওই অনুষ্ঠান নিয়ে দিল্লিতে bangladesh হাই কমিশনের পক্ষ থেকে ভারতের বিদেশ মন্ত্রকের কাছে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। দ্য ওয়ালের প্রতিবেদন, গোপালগঞ্জ সহ সারা দেশে গণহত্যা এসব নিয়ে বিশ্বব্যাপী প্রচার শুরু করেছে আওয়ামিলিগ। শেখ মুজিবুর রহমান ও তার কন্যা শেখ হাসিনার জন্মস্থান গোপালগঞ্জেই রয়েছে বঙ্গবন্ধুর সমাধি। সেখানে bangladesh সেনাবাহিনীর বিরুদ্ধে নির্বিচারে গুলি চালানোর অভিযোগ উঠেছে, তাতে ৫ জন মারা যান। গুলিবিদ্ধ বহু মানুষ চিকিৎসাধীন। শুধু তাই নয়, ওই একটি জেলা শহর থেকেই আওয়ামী লীগের ৮,০০০-এর বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। আওয়ামিলিগ নেত্রী হাসিনার বক্তব্য, গোপালগঞ্জে পাক বাহিনীর মতো করে গণহত্যা চালিয়েছে bangladesh সেনা। স্বাধীনতার পর কোথাও কখনো সেনাবাহিনী দেশের নাগরিকদের বিরুদ্ধে এমন অত্যাচার চালায়নি। আওয়ামিলিগ ওই ঘটনা নিয়ে একটি তথ্যচিত্র তৈরি করেছে, সেটি রাষ্ট্রসংঘ, রাষ্ট্রসংঘের মানবাধিকার কমিশন, ইউরোপীয় কমিশন, হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কাছে জমা দিয়েছে। ওই ঘটনা নিয়ে দিল্লিতেও একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল শেখ হাসিনার দল। গত বছর ৫ আগস্ট থেকে হাসিনা ভারতে আছেন। তিনি সমাজ মাধ্যমে তার রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, কিন্তু আওয়ামিলিগ দলগতভাবে কোনো প্রকাশ্য কর্মসূচি পালন করেনি। দিল্লি প্রেস ক্লাবে তথ্যচিত্র প্রদর্শনীর পাশাপাশি গোপালগঞ্জ সহ গোটা বাংলাদেশে মানবাধিকার হরণ নিয়ে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ নেতাদের বক্তব্য পেশ করার কথা ছিল, কিন্তু বুধবার বিকেলে ওই অনুষ্ঠান শেষ মুহূর্তে বাতিল করেন উদ্যোক্তারা। Bangladesh Human Rights Watch Bangladesh নামে একটি সংগঠনের ব্যানারে দিল্লি প্রেস ক্লাবে অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল। উদ্যোক্তারা জানান, ঢাকার উত্তরায় দিয়াবাড়িতে বিমান দুর্ঘটনায় স্কুলের ছাত্রছাত্রীদের মৃত্যুতে শোক জানাতেই তারা অনুষ্ঠানটি স্থগিত রাখছেন। যদিও বিমান দুর্ঘটনাটি হয় সোমবার দুপুরে এবং ওই দিন রাতের মধ্যেই মৃতের সংখ্যা ২৭ ছাড়িয়ে যায়। বৃহস্পতিবার চিকিৎসাধীন আরও এক শিশু পড়ুয়া মারা গিয়েছে, মৃত্যু বেড়ে হয়েছে ৩২। ফলে বিমান দুর্ঘটনার কারণে অনুষ্ঠান স্থগিত রাখার জন্য শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন ছিল না। জানা গেছে, আওয়ামী লীগের ওই অনুষ্ঠান নিয়ে দিল্লিতে bangladesh হাই কমিশনের পক্ষ থেকে ভারতের বিদেশ মন্ত্রকের কাছে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। দূতাবাসের বক্তব্য, আগামী ৫ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি নিয়ে বাংলাদেশে নানা উদ্যোগ আয়োজন চলছে। এই সময় সাবেক শাসক দল ঘরোয়া বিষয় নিয়ে দিল্লিতে সরব হলে দেশে তার বিরূপ প্রভাব পড়বে, দুদেশের সম্পর্কের মধ্যেও তার প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হয় ওই হাই কমিশনের পক্ষ থেকে। দুদেশের কূটনৈতিক সম্পর্কের বিষয়টি বিবেচনায় রেখে অনুষ্ঠান স্থগিত করার কথা জানানো হয় ভারত সরকারের তরফে। উদ্যোক্তাদের বলা হয়েছিল, বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের কর্মসূচির কারণে দুদেশের সম্পর্কের ক্ষতি ভারতের কাছে কাম্য নয়।
বিচার না বদলা, ঢাকায় পুলিশের হাতে আটক হাসিনা ঘনিষ্ঠ প্রাক্তন প্রধান বিচারপতি। ঢাকার ধানমন্ডি থেকে আটক করা হয় তাকে। এবার ঢাকা পুলিশের জালে হাসিনা ঘনিষ্ঠ প্রাক্তন প্রধান বিচারপতি ABM Khairul Haque. বৃহস্পতিবার সকালে ঢাকার ধানমন্ডি বাসা থেকে আটক করা হয়েছে তাকে। তার বিরুদ্ধে মোট ৩টি মামলা রয়েছে বলেই সংবাদ মাধ্যম প্রথম আলোর সূত্রে জানা গেছে। ২০১০ সালের সেপ্টেম্বরে বাংলাদেশের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছিলেন খায়রুল হক। অবসরের পর ২০১৩ সালে শেখ হাসিনা সরকারের জামানায় আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন তিনি। পরবর্তীতে কয়েকবার তার পদের মেয়াদ বৃদ্ধি করা হয়, ফলে হাসিনা ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিলেন তিনি। গত আগস্টে হাসিনা সরকারের পতনের পর থেকে আত্মগোপন করেছিলেন বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. Yunus সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বারবার চর্চায় উঠে এসেছিলেন তিনি। কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না সেই প্রশ্ন তুলেছিল খালেদা জিয়ার বিএনপি। প্রায় এক বছরের মাথায় বৃহস্পতিবার তাকে ধানমন্ডির একটি বাড়ি থেকে আটক করে পুলিশ। ছাত্র আন্দোলন দমনে ইউনূসের হিটলারি, সচিবালয়ে ভাঙচুরে ১২০০ শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা। শিক্ষার্থীদের ওপর লাঠি পেটার অভিযোগ উঠেছে মোহাম্মদ ইউনূসের পুলিশের বিরুদ্ধে। প্রতিবেদন সংবাদ প্রতিদিন .ইনের। ছাত্ররাই একসময় আন্দোলন করে তাকে ক্ষমতায় এনেছিলেন, এবার সেই ছাত্রদের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ করছে মোহাম্মদ ইউনূসের সরকার। ২১ জুলাই দুপুরে বিমান দুর্ঘটনার পর থেকেই ক্ষোভে ফুঁসেছিল জনতা। মাইলস্টোন স্কুল ও কলেজে ভয়ঙ্কর দুর্ঘটনার পরেও এইচএসসি পরীক্ষা স্থগিত না করায় এবং আরও একগুচ্ছ অভিযোগে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে উত্তাল হয় ঢাকা। ২২ জুলাই দুপুরের থেকে রাজধানীর সচিবালয়ের সামনে বিক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। এই ঘটনায় এবার ১২০০ জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। জানা গেছে, ডিএমপি সচিবালয় নিরাপত্তা বিভাগের এসআই গোলাম মুক্তি মাহমুদ মঙ্গলবার রাতে এই মামলা করেন। বুধবার এজাহার গ্রহণ করে ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ সাইফুজ্জামান আগামী ২৮ আগস্টের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলায় দাঙ্গা সৃষ্টি করে সচিবালয়ে প্রবেশ, ভাঙচুর ও আইনশৃঙ্খলা বাহিনীকে হত্যার উদ্দেশ্যে লাঠিসোঁটা ও ইট পাটকেল নিক্ষেপের অভিযোগ করা হয়েছে। বিভিন্ন কলেজের অজ্ঞাত শিক্ষার্থী ও স্বার্থান্বেষী দুষ্কৃতকারীদের অভিযুক্ত করা হয়েছে। পরিবর্তনকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলে আবারও রাজপথে নামব বলেছে আক্তার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, জীবন ও রক্তের বিনিময়ে যে পরিবর্তনের আশা করা হয়েছিল সেই পরিবর্তনকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হলে আবারও সবাইকে সঙ্গে নিয়ে রাজপথে জীবন দিয়ে বাংলাদেশকে নতুনভাবে সাজানো হবে। তিনি বলেন, সংস্কারের মাধ্যমে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে, কারণ গত অর্ধশতকে দেশের প্রতিটি প্রতিষ্ঠান দলীয় ব্যবস্থাপনার মধ্য দিয়ে পরিচালনা করার মাধ্যমে দলীয়করণ করা হয়েছে।